Hello viewers, welcome back to our YouTube channel. This is Shima from Shima's Vlog and Cook. বন্ধুরা, আজকে আপনাদেরকে মেজবানি গরু মাংস রান্না করে দেখাবো। আর এইটার স্বাদ যে এত মজার হয় এবং রান্নাটা খুবই সিম্পল, আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন ভিডিওটি শুরু করি। এই রান্নাটি করার জন্য কড়াইটা হতে হবে একটু নিচে ডিপ থাকতে হবে আর একটু মোটা কড়াই হতে হবে। অর্থাৎ আপনার পাতিলটা যদি একটু ডিপ আর মোটা হয় তাহলে কিন্তু এই রান্নাটা অনেক ভালো হবে। পাতলা সিলভারের পাতিল হলে কিন্তু এটা চট করে পুড়ে যাবে এবং রান্নাটা ভালো হবে না। আজকে আমার গরু মাংসের পরিমাণ হচ্ছে পৌনে এক কেজি, হাড় এবং মাংস চর্বি মিলিয়ে। তো এই মাংসের জন্য আমি চারটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে এটা এখন একটু সরিষার তেল দিয়েছি এবং একটু সয়াবিন তেল দিয়ে এটা কিন্তু বেরেস্তা করে নিচ্ছি। আজকে রান্নায় কোনো পেঁয়াজ বাটা ইউজ করব না, তাই আপনার মাংসের পরিমাণ অনুযায়ী যতটুকু পেঁয়াজ প্রয়োজন হয় পুরোটুকুই আপনি কিন্তু এরকম তেলের মধ্যে বেরেস্তা করে নেবেন এবং এই তেলেই কিন্তু আমরা রান্নাটা করব। বেরেস্তা করার সময় আমি অল্প করে লবণ দিয়ে দিয়েছি, এতে করে বেরেস্তার কালারটা কিন্তু অনেক সুন্দর আসবে। বেরেস্তা হয়ে গেছে, এবার চুলাটা বন্ধ করে দিতে হবে এবং একে একে মাংসের সঙ্গে সমস্ত মশলা আমি মিলাবো। তো প্রথমে বেরেস্তার মধ্যে আমি দিয়ে দিলাম তিন টেবিল চামচ আদা এবং রসুন বাটা আছে একসঙ্গে, সেটা একটু নাড়াচাড়া করে দিচ্ছি, এতে করে গরম তেলটা কিন্তু ঠান্ডা হয়ে যাবে। এ পর্যায়ে আমি এক মুঠো বাদাম এবং কিছু পুদিনা পাতা দিয়ে দিলাম। তো বাদামগুলো একটা পলিথিন ব্যাগের মধ্যে রেখে একটু পুঁতো দিয়ে ছেঁচে দিয়েছি, এতে করে বাদামগুলো ভেঙে গিয়েছে। পৌনে এক কেজি গরু মাংস দিয়েছি। অবশ্যই চেষ্টা করবেন যে তেল, চর্বি এবং হাড় সব কিছু দিয়েই এই কারিটা রান্না করার জন্য। তারপরে আমি এখানে আধা কাপ টক দই দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এবার রাঁধুনি বিরিয়ানি মশলা। তো আমি এখানে দুই চামচ রাঁধুনি বিরিয়ানি মশলা দিচ্ছি। আসলে এই মশলাটা না দিলে কিন্তু আপনার এই মেজবানি গরু মাংসটা হবে না। অল্প পরিমাণে লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম, দুটো তেজপাতা দিয়ে দিলাম এবং স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণের পরিমাণটা ঠিকঠাক মতো দিয়ে নেবেন। এবার আরও প্রায় দুই টেবিল চামচ কাঁচা সরিষার তেলটা ইউজ করছি, যেহেতু আগের সরিষার তেলটা কিন্তু আমি পেঁয়াজের মধ্যে ভেজে ফেলেছি। এই কাঁচা সরিষার তেলটা কিন্তু অবশ্যই আপনাকে অ্যাড করতে হবে। দুটো এলাচ ফাটিয়ে দিলাম, এতে করে এলাচের ঘ্রাণটা বের হবে এবং দুটো গরম মশলা দিয়ে দিচ্ছি। অ্যাড করছি কিছু ধনিয়া পাতা। এবার অ্যাড করছি চারটা কাঁচামরিচ, আমি এখানে পাকা এবং কাঁচা মিলিয়ে নিয়েছি, আর কিছু কিশমিশ। সবগুলো মশলার মধ্যে এবার মাংসটা ভালো করে মেখে নিচ্ছি।
বন্ধুরা, আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন। আর আমি আপনাদেরকে কথা দিচ্ছি, ঠিক হুবহু এই রেসিপিটি যদি একদিন আপনি করতে পারেন, অবশ্যই আমার কমেন্ট সেকশানে এসে একটা গুড কমেন্টস দিয়ে যাবেন, এটা আমার বিশ্বাস। এবার আমি এখানে আধা চামচ হলুদের গুঁড়া অ্যাড করছি এবং আবারও ভালো করে মেখে নিচ্ছি। এ পর্যায়ে আমি একটা বড় সাইজের কয়লা চুলায় একটু পুড়িয়ে নিলাম এবং এটা যখন আগুন চলে আসলো তখন আমি মাংসের মধ্যে ছোট করে একটা বাটি বসিয়ে কয়লাটা দিয়ে এর মধ্যে অল্প একটু তেল দিয়ে ঢেকে দিলাম প্রায় পাঁচ মিনিটের মতো। এই সময়ের মধ্যে কিন্তু একটা ধোঁয়া তৈরি হবে এবং ধোঁয়াটা মাংসের সঙ্গে মিশে খুবই সুন্দর একটা স্মোকি স্মোকি ফ্লেভার আসবে যখন আপনি মাংসটা খাবেন। এবং এই কাজটা কিন্তু অবশ্যই আপনাকে করতে হবে, এটা স্কিপ করা যাবে না। পাঁচ মিনিট পরে ঢাকাটা তুলে এবার আমি একটা টমেটো অ্যাড করে দিচ্ছি এর মধ্যে। আপনারা চাইলে এক টেবিল চামচ টমেটো সস ইউজ করতে পারেন, চাইলে পুরোপুরি এটা স্কিপ করতে পারেন। এবার আরেকটু নাড়াচাড়া করে এর মধ্যে আধা কাপ দুধ অ্যাড করছি। এখানে দুই টেবিল চামচ গুঁড়া দুধ পানির সঙ্গে মিলিয়ে আমি এটা মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে আর নাড়াচাড়া করার কোনো দরকার নাই। ঢাকা দিয়ে এবার আমি হাই হিটে দুই মিনিট রাখবো, একদম ঘড়ি ধরে হাই হিটে দুই মিনিট চুলার উপর রাখবো। তারপরে একদম লো আঁচে এটা আমি এক ঘন্টা দশ মিনিট রান্না করব। এখন ঘড়ি কাটায় একটা তিরিশ বাজে, আমি এটা দুইটা চল্লিশে নামাবো। আর এই পর্যায়ে একদম আঁচ, চুলার আঁচ থাকবে মিডিয়াম টু লো, একদম কম আছে, আর কোনো ধরনের ঢাকা খোলা যাবে না। আপনারা যারা নতুন এরকম একটা গ্লাসে ঢাকনা ইউজ করলে কিন্তু ইজিলি বুঝতে পারবেন এর ভিতরে কি হচ্ছে, কিন্তু যারা অলরেডি এরকম রেসিপি রান্না করেন তারাই জানেন যে এটা খুব সুন্দরভাবে রান্না হয়ে যাবে। তো দেখুন চুলার আঁচে আমার কিন্তু এটা একদম লো ভলিউমে আমি দিয়ে তারপর রান্নাটা করছি। এই সময়ের মধ্যে আমি দুই তিনবার কড়াইয়ের আংটা ধরে একটু নাড়া দিয়ে দিয়েছি, ঝাঁকিয়ে দিয়েছি। এখন ঘড়ির কাঁটায় ঠিক দুইটা চল্লিশ বাজে। এখন আমি ঢাকাটা তুলে দেখাচ্ছি কি অবস্থা। খুবই সুন্দর একটা স্মেল বের হয়েছে যেটা পুরো বাড়িতে ছড়িয়ে পড়েছে। মাংসটা সফট হয়ে গেছে। আর আমার বিশ্বাস এই রেসিপিটি একবার করলে আপনারা আর মাংস কষিয়ে মাংস রান্না করবেন না। যে কোনো একটা অনুষ্ঠানে অথবা বাসায় মেহমান আসলে এই রেসিপিটা করার রিকোয়েস্ট থাকলো। আজকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। Good bye.